পুণ্যপুঁথি ভাববাণী প্রথম দিবস, একত্রিশে জ্যৈষ্ঠ এক হাজার তিনশো একুশ। আমি চাই শুদ্ধ আত্মা। তাণ্ডবস্তোত্র মুখস্থ করিস, তাহলে এজমা সারবে। কীর্তনের একটা শক্তি আছে, জোর করে মনকে উচ্চে নিয়ে যায়, তাই মহাপ্রভুর কীর্তন প্রচার। জ্ঞান না থাকলে পোকামাকড় যদি মধুর হাঁড়িতে রাখা যায়, তাহলে খেয়ে মরে যায়। অস্থির আর স্বাদ পায় না। অস্থির এখানে এক টুকরা, ওখানে এক টুকরা এমনি করে বেড়ায়। ও কেষ্ট, কেষ্ট রে, তোর এক মা ছিল না, যে মা নিয়ে তুই কেষ্ট। দেখ, যারা কয় আমার বিশ্বাস হয় না তারা বোকা। বিশ্বাস না করলে কি বিশ্বাস হয়? দেখ, যদি বলি যে আমি মরে গেছি, একটা মরা মানুষকে যদি বলি ও তাজা মাছি মোলে ভাপ দিলে বেঁচে ওঠে, মুখের ভাপ দিতে হয়। দেখ, তোর মা আছে এখানে, মাকে পুজো করিস। মাকে দেখ, মা হল জগতের মা, বউ হল চিন্ময়ী মা, সকলের মা, তোর মা, আমার মা, তারপর আমি। মাকে আমার অনেকে ভুলে পুজো করে না, ক্রন্দন, মার এত দয়া। বলে মাকে যে কেউ বাঁধতে পারে না। আরে মূর্খ জীব, কেমন করে বাঁধবি তুই? কত শত গুরুদেবের মা, আমার মা। সেই গো, সেই গো। দেখ, শোন, বড় ভালো কথা। যোগেশ, স্বর্ণসুযোগ সম্মুখে তোমার। তুমি সবচেয়ে সুন্দর, তাই তুমি মা পেয়েছ, তোমার মা পেয়েছ। শুদ্ধাত্মা চায় মা। তোর চরণের ধুলি সকলে মাথায় রাখে। তোমার ইচ্ছা ডুবে যাওয়া। কত আর কত ভাগ হয়ে আসতে কোস। সংকীর্ণতার গণ্ডি ভেঙ্গে মাকে ধর। মহাপ্রভু মার শক্তি না পেলে কিছুই করতে পারত না। তোর কি সব থেকে যাবে? এখানে এসে যে ধরা পড়েছিস। নিত্য পেলে অনিত্য ছুটে যায়, ছুটা লাগে। মাকে আমার জানতে দিশনে, জানলে মা পালাবে। মা অন্ধকারে ঢাকা আছে, জানলে চলে যাবে। তোরা ভক্তি পাবি, তোরা ভক্তির অবতার। সংকীর্তন কর, সংকীর্তন প্রচার কর। কীর্তন বড় ভাল জিনিস। কীর্তন মৃগনাভি পিক্রিক এসিড নাশ করে অজ্ঞান, অবিদ্যা। নাম, নাম, নাম। বিশ্বাস চাইলে বিশ্বাস করতে হয়। যে বলে বিশ্বাস করিনে সে ঘোর অন্ধকারে ডুবে আছে। দেখ, চলে যাব। তোরা একটা সিক্রেট শোন, যাকে তোরা চৈতন্য, নিত্যানন্দ জানিস, তারা বুক ভরা প্রেম নিয়ে যে অধার্মিক তার পায়ে ধরে তার সমস্ত অন্ধকার নষ্ট করে দিছল। কত অজ্ঞান জগাইমাধাই উদ্ধার করেছিল। আমি যাব, সকলের মধ্যে থাকব। চন্দনচর্চিত নীলকলেবর পীতবসন বনমালী অবাত্তন সুগোচর নয়।
শ্বেত সিংহাসন ছত্র বিরাজে, অনহদ শব্দ গৈবধুন গাজে। যীশু খ্রিস্ট, জিসাস, জিসাস, জিসাস। বাদ দিতে দিতে যে ফাঁকটুকু তাই আমি মহাশূন্যে মিশে যায়। জ্ঞানের সঙ্গে ভক্তি থাকাই ভালো। দেখ, এক কথা শোন, তোদের মহাকারে ক্ষেত্র। তোদের পরমাত্মাকে জিজ্ঞাসা কর, সেও বলে ভক্তিমিশ্রিত জ্ঞান শিক্ষা দিলে নষ্ট হয় না। এই করতে করতে মহাসত্যে পরিণত হবে। দেখ, এ যে ক্লোরোফর্ম। ক্লোরোফর্ম করলে মন যখন প্রাণে যায় তখন জ্ঞান থাকে না, তাই করা লাগে। আমি যাব। দেখ, ওদের বলিস যেন কীর্তনে মেতে থাকে, নতুবা আবার সব এসে ধরবে, নষ্ট পাবে। দেখ, ওদের বলিস কীর্তন ছাড়লে সব এসে ধরবে, জোরজারি খাটে না। সাধনাই কীর্তন, অন্য সাধনা নাই। আগে পেকে যা, তারপর যা ইচ্ছে হয় করিস। তোরা শুদ্ধ হচ্ছিস, যারা শুদ্ধ তারা চিরকালই পাকা। দেখ, খাঁটি হতে হলে পোড়ান লাগে। কীর্তনাগুনে সব পুড়ে যায়। সংকীর্তন বিরাটভাবে, নতুবা উপায় নাই। যোগেশ, অনন্ত, নগেন, তুই কর। নগেনকে ভালো করে বুঝিয়ে বল, দেখ তার কাজ হয়েছে বিয়ে, এমে কিছু নয়। আমি যা করি বিশ্বাস কর। মেনের শক্তি যেখানে, বল সেখানে। চাই মন, মন হলে প্রাণ, প্রাণ হলে আমি। যত দেরি করবি তত আবরণ একবার পাগলের সঙ্গে মিশে পাগল হয়ে যা, আর ফিরবি নে। ওরে যোগেশ, তুই একটা আত্মাশুদ্ধ। দেখ, তোর জ্ঞান থাকে না। দেখ, কাকে দেখে অবাক হস। তুই ছেড়ে দে, বাঁধ ভেঙে দে। কৃষ্ণের মহাশক্তি। ভাই ভাই, আপন ভুলো না। খোঁজ কর অন্তরে তুমি কে। কাজ কর, চিনতে পারবে। আপন ভুলিসনে যাই। দেখ, ছিঁড়ে ফেলে দে, টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে, হাত পা সব নিয়ে অনন্ত সাগরে ফেলে দে। বাঁধা মা বাবায় সুখ নাই। মা বাবা যখন জগৎ জোড়া তখন কত সুখ, মা বাবা যখন আমি তখন কত সুখ। এখন যেমন এক মা এক বাপে বলে, আজ আমার ছেলের এ হল, কাল ও হল, তখন জগৎশুদ্ধ মা বাপ সেই রকম বলবে। দেখ, ছেলেপিলে মাকাল ফল দেখলে তাই নিয়ে খেলা করতে যায়, ভেঙ্গে দেখে তার মধ্যে কাকের গু। সংসারে ছুটে যাওয়াও লাল ডুগডুগে দেখে, ভাঙলে কাকের গু। দেখ, শোন, ভাবের চরমে আমি পৃথক হলে কথা কোয়া যায়। দেখ রে, তোরা লেগে যা লেগে যা রে, তোরাই সব, তোরা বস্তা বস্তা চালান দিবি। দেখ, তোরা একটা কথা, তোরা বিশ্বাস কর। দেখ, বিশ্বাস চাকতি দিয়ে টিকিট কেনা লাগে। সকলে মিলে চল যাই। আমি তাজা, সেও তাজা। দেখ, কীর্তন প্রচার কর, খুব কীর্তন কর, সব আমি দেব। গুরুর দেওয়া জিনিস যদি দিনের মধ্যে দুই একবার কাজ করা যায় তাতে কিছু হয় না, চব্বিশ ঘন্টা ভাবতে হয়। তবে নিয়ম বেঁধে করা ভালো, মন তৈয়ারি হয়, কিন্তু কীর্তনে মন একেবারে তৈয়ারি হয়। বিশ্বাস করে তার ভিতর ঢুকলেই হয়। দেখ, তোরা ভেবে দেখ, বুঝে দেখ, জেনে দেখ, অর্থের কোনই মূল্য নাই। দেখ দেখ, মানুষ দেখা লাগে ইষ্ট ভেবে। জল দিতে চেয়ে বুকে ছোড়া ভীষণ ব্যাপার। ই শালারা কুলগুরু, জগতে কিছুই ছাড়া লাগে না। নাম কর, সব ছেড়ে যাবে। গুর মধ্যে আমি, সবারই মধ্যে আমি, পাঁঠার মধ্যেও আমি, ভেড়ার মধ্যেও আমি। ওগো, শক্তি গায়ের নয়, মনেরে ভাবে আমি গরু, সে শালা গরুই। আত্মা কে গো বাবা, বেশ খেলা খেলাচ্ছ, আমদানি আর রপ্তানি। কীর্তন প্রচার কর, প্রাণে প্রাণে কীর্তন ঢুকিয়ে দে। ভালোবাসলে ভালোবাসা যায়, একটু একটু ইচ্ছা করে ভালোবাসা লাগে। যারা অহংকার করে তাদের আর নিস্তার নাই, তাদের বিশ্বাসেও অন্ধকার। কুল গাছে আলোকলতা ওঠে, গাছ মরে যায়, আলোকলতা তাজা থাকে। পাগল হতে চাইলে হয় না, পাগল হল। পাগল হলে পাগল হয়। দে লাফ, লাফ দেওয়ার আগেই ভয়। যম কেউ কারো নয় রে, তোর যম তুই।